গত কয়েকটা সosta ফিল্ড ইসতত আপনারা যারা পরীক্ষা তাদের পরীক্ষার প্রশ্নের সমাধান। পাছarjo বলতে কি বোঝানো হয়েছে? ফলাছarjo বলতে বোঝানো হয়েছে পরিবারের প্রধান। মুখ অর্থ কি? এর অর্থ বোবা। নিচের কোনটি মুক্তযুত ব্যক্তি পামাণ্য চলচ্চিত্র? এর উত্তর মুক্তির গান। ঘ নাম্বার আকাশ শব্দের প্রতিশব্দ কোন শব্দ কি? গগন। নবান্য এ সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? নবজগণন চার নাম্বার। आसार এর বিপরীত শব্দ কি? কনাবার অনাচার। বিভক্তি যুক্ত না হলে সেখানে কোন বিভক্তি হয়? সেখানে শূন্য বিভক্তি হয় বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবি কে ভারতচন্দ্র রায় বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য কি মহাকাব্য মহাকাব্যেঘনাবধ কাব্য চার নম্বর উত্তর মীর হোসেনের শ্রেষ্ঠ উপন্যাস কোনটি সরি বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য কি এটা মেঘনাধ কাব্য তিন নম্বর উত্তর মীর মুশারফ হোসেন শ্রেষ্ঠ উপন্যাস কোনটি শ্রেষ্ঠ উপন্যাস বিশাক সিন্ধু পুরুষ স্ত্রী নির্দেশক সূচক ব্যাকরণে কি বলে এটাকে লিঙ্গ বলে কন্ট্যাক্ট শব্দের পরিভাষ পরিভাষা কি এর পরিভাষা আচরণ মন্তর শব্দের অর্থ কি এর অর্থ ধীর অর্থাৎ তিন নাম্বার উত্তর নিচের কোটি বহুবাসন শব্দ উত্তর রচনাবলী ক নাম্বার উত্তর অস্থি এর শব্দের অর্থ কি হার অর্থাৎ ক নাম্বার উত্তর আষাঢ়ের গল্প বাগদার অর্থ কি অর্থ আজগোপী গল্প হুদা তোমার মঙ্গল করুক বাক্যটি কি অর্থে ব্যবহৃত হয়েছে বাক্যটি পাথন অর্থে ব্যবহার করা হয়েছে এর বাক্য সংক্রসন কি করে জানাবেন আর ভবিষ্যতে জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই অন্যান্য পদে যারা পরীক্ষা দেবেন তারা এনএসআই জব রিভিউ এই বইটি পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন এই বইয়ের পিডিএফ বাংলা ইংরেজি গণিত সাধারণ জ্ঞান সহ এনএসআই যত পরীক্ষা হচ্ছে সব পরীক্ষার প্রশ্নের সমাধান দেওয়া আছে যারা নিতে চান তারা এই নাম্বার হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন পিডিএফ এর মূল্য মাত্র চল্লিশ টাকা আর সম্পূর্ণ প্রশ্নের উত্তর যাদের প্রয়োজন তারা কমেন্টস করুন অবশ্যই পরবর্তী ভিডিওতে সম্পূর্ণ প্রশ্নের উত্তর দিয়ে দেব আর ভবিষ্যতে যারা একশো একশো পার্সেন্ট প্রশ্ন করতে চান তারা সবগুলো বইয়ের যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করলে হয়তো বা তিন চার হাজার টাকা খরচ হবে আর তবে সবগুলো বই পিডিএফ সংগ্রহ করতে এই নাম্বার হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে সবগুলো বই পিডিএফ সংগ্রহ করে পিডিএফ এর মূল্য মাত্র একশো টাকা আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আল্লাহ হাফেজ